আর এখানে বসেছে বিভিন্ন ধরনের স্টল। আর সন্ধ্যার পরেই মেয়ের সাথে করে বের হয়ে পড়লাম এই মেলাটার উদ্দেশ্যে। মহান বিজয় দিবস উপলক্ষে আমাদের পাবনার মুক্তমঞ্চে বিজয় মেলা অনুষ্ঠিত হচ্ছে। এই মেলাটা চলবে 25 থেকে 27 তারিখ পর্যন্ত, প্রায় 3 দিন। আর এখানে বসেছে বিভিন্ন ধরনের স্টল। আর সন্ধ্যার পরেই মেয়ের সাথে করে বের হয়ে পড়লাম এই মেলাটার উদ্দেশ্যে। আর এই মেলাতে এসে দেখলাম অনেক ধরনের স্টল বসেছে। তো শখের বাজার.com নামে আমার একটা স্টল চোখে পড়লো। একটা মেয়ে বসেছে, সে এখানে সবকিছুই হাতের কাজের জিনিসপত্র রেখেছে। সব মূলত এই স্টলটা জিপসাম দিয়ে তৈরি যে শোপিসগুলো তৈরি হয়, এই মেয়েটি সেগুলোই তৈরি করে। আর এগুলা কিন্তু সে খুব আনন্দের সাথে বিক্রি করছে। আসলে আমি এসে আমার মেয়েও দুইটা শোপিস নিলাম। এই শোপিসগুলো 100 টাকা করে নিচ্ছে। আসলে এর ফিনিশিংগুলো আমার খুব ভালো লেগেছে। আর যেগুলো হচ্ছে একটু কালার করা সেগুলো নিচ্ছে 120 অথবা 30 টাকা করে। আর এই ফুলদানিগুলো যত সম্ভব 250 টাকা দাম বললো। আসলে আমি প্রত্যেকটা জিনিসের দাম জিজ্ঞেস করেছি কিন্তু খুব একটা মনে নেই, তবে এইগুলো নিয়েছে 100 টাকা করে। আর এখান থেকে যাই নেবেন প্রায় 100 টাকা করে নিচ্ছে। আর যেগুলো একটু রং করা হয়েছে সেগুলো নিচ্ছে প্রায় আপনার 130 টাকা করে। তো আমার মেয়ে এই দুইটা নিল, একটা হচ্ছে জুয়েলারি বক্স আর একটা এমনি শোপিস। তো আমার এই শোপিস দুইটা খুবই ভালো লেগেছে। আর দেখুন খুব সুন্দর, মানে প্রত্যেকটা জিনিসের ফিনিশিংটা আমার খুব ভালো লেগেছে, কারণ আমার কাজের ফিনিশিং ভালো না লাগলে কোনো জিনিস আমার নিতে মন চায় না। আর যেহেতু এটা হাতের কাজের জিনিস, হাতের তৈরি করা, এই জন্য একটা ফিনিশিং খুব জরুরি। আর এই শখের বাজার.com এর এই মেয়েটার একটা পেজও আছে, তো বললো আপু ওখান থেকেও আপনি অনলাইনে অর্ডার করতে পারেন। তো আপনারা চাইলে এই শখের বাজার.com থেকে কিন্তু অর্ডার করতে পারেন, আপনি এখানে পেজ পেয়ে যাবেন। আর এই স্টলের পাশাপাশি দেখলাম সে মোটা চাউল, বড়ি, তারপরে লাল গমের আটা, পাঁপড় অনেক কিছুই রেখেছে। মানে প্রত্যেকটা ভ্যারাইটিসের জিনিসপত্রই এই স্টলে সে রেখেছে এই হাতের কাজের জিনিসের পাশাপাশি। এই স্টলের সব কিছু আমার এত পছন্দ হয়েছিল, মেয়েকে বলছিলাম যে তোমার যেটা পছন্দ হয় সেটা নাও। তো এখানে আমি দেখলাম যে ব্যাঙের ছাতার মাথার মতো করে একটি জুয়েলারি বক্স, এটাও কিন্তু আমার দারুণ লেগেছে। আসলে প্রত্যেকটা জিনিসই দৃষ্টি আকর্ষণ করার মতো। আর এই ছোট ছোট ফুলদানিতে ছোট ছোট যদি ফুল কিনে লাগানো যায় বা বসানো যায়, দেখতে কিন্তু দারুণ লাগে এগুলো। আর এখানে দেখলাম একটা ছোট্ট ট্রের উপরে একটা ফুলদানি এবং জুয়েলারি বক্স, এটা হয়তো প্রায় 200 টাকা করে চাচ্ছিল। আর এই সবগুলোই কিন্তু ফুলদানি, ছোট ছোট ফুলদানি। তো মেয়েটা বলল যে আপনারা যদি কিছু নিতে চান অবশ্যই আমাকে অনলাইনে নক করতে পারেন, আমরা অনলাইনের বিজনেসটা করি। আর এবং তার পাশেই দেখলাম আসলে সুতা দিয়ে বা উল দিয়ে তৈরি করেছে বিভিন্ন ধরনের হেয়ার ব্যান্ড। আর এটা হচ্ছে ব্যাগের সাইডে লাগানোর একটা ফিতার মধ্যে লাগাতে হয়, এটা সানফ্লাওয়ার একটা ফুল। তো এটা 100 টাকা করে যাচ্ছে। আসলে ক্লিপগুলো আমি দামগুলো জিজ্ঞেস করিনি, এগুলো স্ট্রবেরি ক্লিপ, তো এগুলো কিন্তু দারুণ লাগছিল। আর এই যে সুতারগুলো গুটিগুলো আছে এগুলো আমি জিজ্ঞেস করলাম, এগুলো প্রায় কত গ্রাম করে বললো মনে নেই, তবে 80 টাকা করে চাচ্ছে। এটাও একটা সুন্দর চুলের ক্লিপ। তো আসলে আমার কিন্তু খুব ভালো লেগেছে এই মেয়েটার হাতের কাজগুলো। তো এই দেখুন একটা স্ট্রবেরি কাজ করেছে।
তো আসলে দেখতে খুব সুন্দর লাগছিল। এগুলো টুপি, এই সুতা দিয়ে সব তৈরি করা। আর আমার মনে হয় এই উলগুলো এখান থেকে কিনলেও অনেকটা সস্তায় পাওয়া যাবে। আর একটা দেখলাম ফুল খুব সুন্দরভাবে তৈরি করেছে ডালের সাথে করে। আর কিছু দেখলাম টেবিলের রানারগুলোও আছে। তো আমার মেয়ে বলছে দেখি কেমন লাগছে। আসলে দেখতে কিন্তু দারুণ লাগছিল এই মেলার স্টলের যেই জিনিসপত্রগুলো ছিল। আর এই রানারগুলো খুব সুন্দর করে তৈরি করেছিল আর কাজের ফিনিশিংগুলো সুন্দর ছিল। পাশে দেখলাম কিছু ঝুলানো আছে আপনার হ্যাঙ্গারগুলো, আপনি এটা যেভাবে আপনি রাখতে পারেন। এগুলো আমি দাম জিজ্ঞেস করলাম, এটা বললো যে প্রায় এটা 700 টাকা দাম। তো আমার কাছে খুব ভালো লাগলো, এটা খুব সুন্দরভাবে লেস করে দেওয়া হয়েছে আর কালার কম্বিনেশনগুলোও খুব সুন্দর লাগছিল। এগুলো আপনারা চাইলে কিন্তু শখেরবাজার.com থেকে অর্ডার করে নিয়ে নিতে পারেন। তবে 700 টাকা চাওয়াতে আমি একটু বললাম যে এটার দামটা একটু বেশি হয়ে গেল। তো বললো যে আসলে যেটা আমার চাওয়া দাম, আপনারা চাইলে ইয়ে করে নিতে পারবেন, আপনারা কমিয়েও নিতে পারবেন। তো দেখুন খুব সুন্দরভাবে তৈরি করেছে। তো আমার মেলা থেকে আমার কোথায় প্রায় কেনাকাটা শেষ। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন।